নবম শ্রেণীর ইসলাম শিক্ষার প্রশ্ন সমাধানের কাজ তিনে উল্লেখ আছে যে একটা প্রতিবেদন লিখতে হবে, যেখানে বলা আছে তোমাদের বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। ইসলামের নির্দেশনা, বিধিবিধান ও রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটির স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ, ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লেখো। তো প্রতিবেদনটা আমরা লিখতেছি, প্রতিবেদন হবে যে ইসলামের দৃষ্টিতে বৃক্ষরোপণ কর্মসূচি না দিয়ে আমরা এখানে দিব বৃক্ষরোপণ কর্মসূচি। এরপরে ভূমিকার মধ্যে লিখব আমাদের বিদ্যালয়ের প্রতি বছর বৃক্ষরোপণ কর্মসূচি পরিচালিত হয়, যা পরিবেশের সচেতন বৃদ্ধির লক্ষ্যে নেওয়া একটি মহৎ উদ্যোগ। ইসলাম ধর্মের পরিবেশের প্রতি যত্ন হওয়ার বিশেষ গুরুত্ব দেওয়া আছে। এর পরবর্তীতে আমাদের লিখতে বলছিল এর কারণ, ফলাফল, স্বরূপ লিখতে হবে। তো উদ্যোগের স্বরূপ, আমাদের বিদ্যালয়ে প্রতি বছর একটি নির্দিষ্ট দিনে বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজন করা হয়। এই কর্মসূচি ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। বিদ্যালয়ের চারপাশে ও প্রয়োজনীয় স্থানগুলোতে বিভিন্ন ধরনের ফলজ, বনজ ও ঔষধি গাছ রোপণ করা হয়। এই উদ্যোগের কারণ হিসাবে আমরা উল্লেখ করেছি বৃক্ষরোপণের মাধ্যমে আমাদের বিদ্যালয়ের পরিবেশকে সবুজ ও সুন্দর করা, শিক্ষার্থীদের মধ্যে পরিবেশ সচেতনতা বৃদ্ধি করা, তাদের বৃক্ষের উপকারিতা সম্পর্কে অবহিত করা। ইসলামিক দৃষ্টিকোণ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর সুরক্ষিত রাখতে বলেছেন। হাদিসে উল্লেখ আছে, যে ব্যক্তি একটি গাছ রোপণ করবে সে এবং যতদিন তা ফল দিবে ততদিন তাকে এর জন্য সওয়াব দেওয়া হবে। কল্যাণকর বিশ্লেষণ, বৃক্ষরোপণের ফলে বিদ্যালয়ে পরিবেশ শীতলতা বৃদ্ধি পায়, শিক্ষার্থীরা পড়াশোনার জন্য একটি মনোরম পরিবেশ সৃষ্টি করে। গাছ থেকে পাওয়া অক্সিজেন আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। গাছপালা পরিবেশকে দূষণমুক্ত রাখতে সাহায্য সাহায্য করে বা সহায়তা করে। আমাদের জীবনের জন্য এটি অনেক অপরিহার্য। ইসলাম আমাদেরকে শুধুমাত্র আল্লাহ তাআলার সৃষ্টি হিসেবে পৃথিবীর যত্ন নেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। বৃক্ষরোপণ আমাদের জন্য একটি সওয়াবের কাজ, কারণ এটি আমাদের জন্য উপকারী এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করে। প্রিয় নবী বলেছেন, যে ব্যক্তি একটি গাছ রোপণ করবে আল্লাহ তাআলা তাকে ফলবতী করে তুলবেন এবং যতদিন তা ফল দেবে ততদিন তার জন্য সওয়াব দেওয়া হবে। উপসংহার, একটা প্রতিবেদন লিখলে তার অবশ্যই একটি উপসংহার দিতে হয়। আমাদের বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচি একটি প্রশংসনীয় উদ্যোগ এবং পরিবেশ সচেতনতা বৃদ্ধি করে এবং ইসলামিক নির্দেশনা অনুযায়ী পরিবেশের প্রতি আমাদের দায়িত্ব পালন করতে সহায়তা করে। আল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের মহৎ কাজে অংশগ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। Thank you সবাইকে। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।